আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা লাইট কালারের মধ্যে কিছু কাতান শাড়ি দেখাবো। খুবই সুন্দর, একদম জরি কাজ করা শাড়িগুলো লাইট কালার তো তো আসলে এই কালারগুলো কিন্তু সবাই পরতে পারেন। আপনার যেহেতু এখন ব্রাইডাল সিজন, সেক্ষেত্রে কিন্তু আপনার হচ্ছে বিয়ের পারপাসের পার্টি ওয়ারের জন্য চাইলে আপনারা এই শাড়িগুলো নিতে পারেন। আপনারা চাইলে কিন্তু অনেকেই গিফট করতে পারবেন এই শাড়িগুলো। শুরুতে যে কালারটা দেখছেন এটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, এটা একেবারে আনকমন একটা কালার পাচ্ছেন আমাদের কাছে, হালকা মাটি কালারের মধ্যে কালারটা। আঁচলটা দেখেন অনেক সুন্দর কিন্তু আঁচলটা করা আছে, জমিনের কাজটা একেবারে আনকমন, একেবারে আনকমন। আপনারা চাইলে শাড়িগুলো আমাদের কাছে দেখতে পারেন। এটা হচ্ছে একটু বাঙ্গি টাইপের কালারের মধ্যে, এটাও দেখতে পারেন। এটার আঁচলটা কিন্তু খুবই সুন্দর, আর টার্সেল থাকবে, পুরো বডিতে কাজটা করা। আর আমাদের কিন্তু প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনারা ব্লাউজ পিস পাবেন। এই শাড়িগুলোর প্রাইস পড়বে দুই হাজার দুশো টাকা, বাইশশো টাকা করে হলে আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন। এখানে আরেকটা কালার পাচ্ছেন, এটা হচ্ছে ডিজাইনটা আলাদা। এটা দেখেন আড়াই স্টাইলে কাজ করা, একদম দেখেন আঁচলটা কিন্তু একদম সম্পূর্ণ গোল্ডেন জরি সুতায় কাজ করা। আর জমিনের কাজটা যদি দেখেন, এই দেখেন জমিনের কাজটা কিন্তু খুবই সুন্দর। এই দেখেন এটা কিন্তু বাঙ্গি কালারের মধ্যে, যে কালার শাড়ি ওই কালারে কিন্তু সুতায় কাজ করা আছে। এগুলো ব্লাউজ পিসেস কিন্তু সুন্দর করে কাজ করা থাকবে। খুবই সুন্দর কিন্তু শাড়িগুলো, খুবই সুন্দর দেখার মতো। এই দেখেন এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। এটা আজকের প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে দুই হাজার দুশো টাকা। এই যে পেস্ট কালারটা অনেক সুন্দর দেখেন, সম্পূর্ণ বডিতে কিন্তু শাড়িটা কাজটা করা, সম্পূর্ণ বডিতে কাজটা করা আছে। এটা হচ্ছে, এটাও কিন্তু আপনার হচ্ছে মিষ্টি, হালকা একটা মিষ্টি কালার বা বেবি পিঙ্ক কালার মধ্যে, আপনারা চাইলে কিন্তু এই কালারটাও দেখতে পারেন। এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। সো এই শাড়িটাও পাচ্ছেন মাত্র বাইশশো টাকার মধ্যে। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।